বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে ব্যাকগ্রাউন্ড রিমুভালের খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। যারা প্রো লেভেলে তারা ভিডিওটি স্কিপ করতে পারেন, আর যারা বেসিক লেভেলের তারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ব্যাকগ্রাউন্ড রিমুভালের দুইটা টেকনিক শেয়ার করব। মূলত এই ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার দুইটা টেকনিক শেয়ার করব। টেকনিক নাম্বার ওয়ান, তো প্রথম টেকনিকটা হবে আমাদের, আমরা মেনুবারের ইমেজ অপশনে যাব, সরি সিলেক্ট অপশনে যাব। মেনুবারের সিলেক্ট অপশনে আসার পরে এখানে আপনি পেয়ে যাবেন কালার রেঞ্জ। এই কালার রেঞ্জে ক্লিক করে দেবেন। এবার আমি কালার রেঞ্জে ক্লিক করে দিলাম। তো কালার রেঞ্জের প্যানেলটি ওপেন হয়ে গেল। আমরা যদি এখানে মার্ক করে দেখুন, যেখানে আইড্রপার দিয়ে ক্লিক করছি সেখানেই কিন্তু ততটুকু অংশই এই প্রিভিউ আমরা দেখতে পাচ্ছি, প্রিভিউ মনিটরে আমরা তাই দেখতে পাচ্ছি। আপনি এখান থেকে যে মাঝখানে যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনের অ্যাড টু স্যাম্পল এই আইড্রপারে ক্লিক করে দেন। তারপরে আপনি এটাকে ইনভার্ট করে দেন। দেখুন, এইভাবে যদি আমরা ক্লিক করি তাহলে যেখানে যেখানে ব্যাকগ্রাউন্ড আছে সেইখানে এই অংশটুকু আমরা এইভাবে রিমুভ করতে পারবো। এখন দেখুন ব্যাকগ্রাউন্ড অংশটুকু ব্ল্যাক দেখাচ্ছে আর অবজেক্টটাকে হোয়াইট দেখাচ্ছে। এই অবজেক্টের মাঝখানে মাঝখানে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড আরও রয়ে যাচ্ছে। তো এটাকে প্রপারলি বোঝার জন্য এবং সেটাকে প্রিভিউ দেখে কেস করার জন্য আমরা এই যে সিলেকশন প্রিভিউটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এটাকে ব্ল্যাক ম্যাট করে দিই, ব্ল্যাক ম্যাট করে দিলাম। এখন দেখুন কোথায় কোথায় ব্যাকগ্রাউন্ড আছে, যেখানে যেখানে ব্যাকগ্রাউন্ড আছে সেইখানে এই আইড্রপার দিয়ে এইভাবে ক্লিক করেন, ঠিক এইভাবে ক্লিক করেন, এই ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি একটা সিলেকশনের মধ্যে চলে আসছে। এখন ব্যাকগ্রাউন্ডটা মোটামুটিভাবে আমরা সিলেকশন করতে পেরেছি, বাট এই যে পাতাগুলি ছিল, এই খেজুর গাছের পাতাগুলির কিন্তু অনেকটা নয়েজ থেকে যাচ্ছে। এই নয়েজগুলো আমরা রিমুভ করব। এই নয়েজগুলো রিমুভ করার জন্য যে এখানে ফজিনেস প্যানেল দেখতে পাচ্ছেন, স্লাইডার পয়েন্ট, এই ফজিনেসের স্লাইডার পয়েন্টটাকে আমরা এদিকে একটু আপ করে দেব। আপনি আপ করেন, প্রিভিউ দেখেন আর আপ করেন। দেখুন যতক্ষণ নয়েজ দেখাবে ততক্ষণ আপনি এটাকে আপ করে দিন। হ্যাঁ, যতটুকু প্রয়োজন আপনার ততটুকুই আমি আপ করব। এবার একেবারে নয়েজ কিন্তু আমাদের আর মনে হচ্ছে না। এবার ওকে করে দিন। দেখুন একটা সিলেকশন হয়ে গেল। এবার এটাকে আমরা লেয়ার মাস্কিং করে দেব। লেয়ার প্যানেলের নিচে দেখতে পাচ্ছেন এখানে মাস্ক আইকন, এই যে মাস্ক আইকন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই মাস্ক আইকনে ক্লিক করে দেন, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মাস্কিং হয়ে গেছে। এবার আমরা যদি এখানে একটা নতুন করে একটা লেয়ার নিই, আমি এই লেয়ারের নিচে একটা লেয়ার নেব, যে লেয়ারটা আমার যেখানে আছে এটার নিচে একটা লেয়ার নেব। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে ক্রিয়েট নিউ লেয়ার আইকনে ক্লিক করে দিলাম, নিচে একটা লেয়ার আমার চলে আসলো। এবার আপনি একটা কালার দেন, সাপোজ আমি ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই কালারটা দিয়ে দিলাম। এবার এই কালারটাকে আমি এখানে অ্যাপ্লাই করব। কালারটা কিন্তু এই যে ফোরগ্রাউন্ডে আপনার দিতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করেও কিন্তু ফোরগ্রাউন্ড কালারটাকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। আচ্ছা, এবার কালারটাকে অ্যাপ্লাই করব। কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে ব্যাক স্পেস।
এবার দেখুন, যদি এবার এটাকে জুম করেন তাহলে দেখবেন যে কোনো রকম নয়েজ কিন্তু নেই, একদম নিখুঁত এবং প্রপারলি এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রিমুভ করতে পেরেছি। একদম নিখুঁতভাবে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রিমুভ করতে পেরেছি এবং কোথাও কোনো রকম নয়েজ আছে বলে মনে হবে না আপনার। একদম নিখুঁতভাবে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা রিমুভ করে দিয়েছি। এবার আমরা ট্যাকটিক নাম্বার টু জানবো। ট্যাকটিক নাম্বার টুতে এই যে লেয়ার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই লেয়ার প্যানেলের আপনি এখানে পেয়ে যাবেন চ্যানেল। এই যে চ্যানেল যে অপশনটা পেয়ে যাবেন, আপনি চ্যানেলে ক্লিক করে দেবেন। আমি চ্যানেলে ক্লিক করে দিলাম। চ্যানেলে ক্লিক করার পর আমরা এখানে চারটা চ্যানেল দেখতে পাচ্ছি, R G B, red, green, blue. আমরা সবার শেষে যে ব্লো যে লেয়ারটা আছে এই লেয়ারে ক্লিক করে দেব। এই লেয়ারে ক্লিক করার পরে এই লেয়ারটার একটা ডুপ্লিকেট কপি করব। ডুপ্লিকেট কপি করার জন্য লেয়ারটাকে এভাবে মাউস ড্র্যাগ করে আপনি প্লাস আইকনে ছেড়ে দেন। প্লাস আইকনে ছেড়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি ব্লোর আর একটা কপি হয়ে গেছে। এবার এটাতে আমরা লেবেল করে দিব। এই জন্য আপনি ইমেজে আসতে পারেন, অ্যাডজাস্টমেন্ট, তারপরে এখান থেকে লেভেলসে ক্লিক করতে পারেন। এই যে লেভেলসের যে প্যানেলটি ওপেন হয়ে গেল, আপনি এখানে প্রিভিউটা দেখবেন। প্রিভিউ দেখে এটাকে একটু বাড়িয়ে দেন। আমরা সম্পূর্ণরূপে এটাকে ব্ল্যাক করে দিলাম। আবার এটাকে এই স্লাইডার পয়েন্টটাকে দিয়ে এটাকে আরেকটু হাইলাইট করে দিলাম। শুধু পাতাগুলি ব্ল্যাক হয়ে গেল, ব্যাকগ্রাউন্ডটা যত জায়গায় রয়েছে সব জায়গায় হোয়াইট হয়ে গেল। ওকে করে দিতে পারেন। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে ব্লো কপি লেয়ারের এই থামলাইনে ক্লিক করে দেন। সিলেকশনটা হয়ে গেল। এবার আরজিবি লেয়ারে ক্লিক করে দেন। আমরা আরজিবি লেয়ারে ক্লিক করে ফিরে আসলাম। আমরা সবার শেষে এই যে লেয়ার অপশনে ক্লিক করে দেব। এবার লেয়ার অপশনে ক্লিক করে আমরা চ্যানেল থেকে লেয়ারে ফিরে আসলাম। এখন আমরা এই লেয়ারটিকে মাস্কিং করে দেবো কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে। কিবোর্ড থেকে অল্ট বাটন চেপে ধরে লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে দিলাম। আমাদের ব্যাকগ্রাউন্ডটা মাস্কিং হয়ে গেল। চলুন এবার আমরা এখানে আরেকটা লেয়ার অ্যাড করে দেখি। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে এখানে একটা লেয়ার তৈরি করে নিলাম। আগের মতো করেই আমি ব্যাক এখানে একটা কালার অ্যাপ্লাই করব। তো অল্ট বাটন চেপে ধরে ব্যাক স্পেস। এবার জুম করুন, দেখুন আগেরটার মতোই কিন্তু নিখুঁতভাবে এই ব্যাকগ্রাউন্ডটাও আমরা রিমুভ করতে পেরেছি। তো এই দুইটা টেকনিকে আরও টেকনিক রয়েছে, তো এগুলো ছিল বেসিক টেকনিক। এই বেসিক টেকনিকে আপনি এই ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দরভাবে রিমুভ করতে পারেন এবং অন্য কোনো ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করতে পারেন। যদি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান তাহলে কিভাবে করবেন? আপনি অন্য একটা ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনার সিলেক্ট করতে হবে। আমি আমার কম্পিউটার ড্রাইভে যাচ্ছি আর এখান থেকে আমি অন্য ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নিচ্ছি। সাপোজ আমি এত খোঁজাখুঁজি করতে পারবো না, আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে নিলাম। এই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আমি এখানে ছেড়ে দিলাম। দেখুন এবার ব্যাকগ্রাউন্ডটাকে আমার একটু রিসাইজ করতে হবে, এটা ছোট রয়েছে, আমি এটাকে একটু রিসাইজ করে দিচ্ছি। এটাকে দেখুন একদম নিখুঁতভাবে এই ব্যাকগ্রাউন্ডটা, যে কোনো ব্যাকগ্রাউন্ড আমরা এর পিছনে অ্যাড করতে পারি। শেষ করবো আজকের ভিডিও। পরিশেষে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত দানে প্রার্থনা মহান রাব্বুল আলামিনের দরবার রেখে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।